হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা হলো সেপ্টেম্বর মাসে কি কি সবজি চাষ করবেন। প্রথমত সেপ্টেম্বর মাসে ফুলকপি চাষ করবেন এবং পাতাকপি দুটোটাই আপনারা চাষ করতে পারেন। তারপরে আপনারা সিম চাষ করতে পারেন এই সেপ্টেম্বর মাসে, তাহলে খুব পরিমাণ লাভবান হবে এই সেপ্টেম্বর মাসে বীজ বপন করলে। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে বরবটি চাষ করবেন ছাদ বাগানে টবে, যে কোনো স্থানে আপনারা চাষ করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে উপযুক্ত সময়। তারপরে আপনারা চাষ করবেন বেগুন। এই সেপ্টেম্বর মাসে আপনারা বাড়ি আট, বাড়ি বারো এবং ললিতা, পাপুন কিং এবং এছাড়াও অনেক অনেক হাইব্রিড জাত আছে, আপনারা চাষ করতে পারেন। এই সেপ্টেম্বর মাসে আপনারা পেঁপে চাষ করতে পারেন এবং পেঁপে বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এবং ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আপনারা এই সেপ্টেম্বর মাসে পেঁপে আপনারা লাগাতে পারেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। তারপরে আপনারা চাষ করতে পারেন এই সেপ্টেম্বর মাসে পুঁইশাক। এই সেপ্টেম্বর মাসে আপনারা পুঁইশাক চাষ করে লাভবান হবেন ছাদ বাগানে টবে এবং যে কোনো জায়গায় আপনারা এই সেপ্টেম্বর মাসে পুঁইশাক আপনারা চাষ করতে পারেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। তারপর আপনারা সেপ্টেম্বর মাসে করলা চাষ করবেন এবং করলার বীজ থেকে আপনারা চারা আপনারা তৈরি করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে আপনারা করলা চাষ করলে খুব লাভজনক হবে এবং বাজার দর ভালো হবে। তারপরে আপনারা চাষ করবেন সেপ্টেম্বর মাসে নাগামরিচ। ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আপনারা নাগামরিচ চাষ করতে পারেন এবং নাগামরিচের বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এই সেপ্টেম্বর মাসে। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে এই শস্য চাষ করতে পারেন ছাদ বাগানে টবে যে কোনো স্থানে আপনারা এই সেপ্টেম্বর মাসে শস্য চাষ করলে আপনারা খুব লাভজনক হবে এবং খুব বাজার দর ভালো হবে। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে চাষ করবেন চিচিঙ্গা। এই সেপ্টেম্বর মাসে আপনারা চিচিঙ্গা চাষ করবেন, বীজ থেকে আপনারা চারা তৈরি করবেন এবং ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আপনারা এই সেপ্টেম্বর মাসে আপনারা চাষ করতে পারবেন। তারপরে এই সেপ্টেম্বর মাসে আগাম টমেটো চাষ করতে পারেন, বাড়ি আট, বাড়ি চার, বাড়ি নয়, বাহুবলী এবং বিউটিফুল, এছাড়াও অনেক হাইব্রিড জাতের আপনারা চাষ করতে পারেন। তারপরে আপনারা এই সেপ্টেম্বর মাসে ফুড চাষ করতে পারেন ছাদ বাগানের টবে যে কোনো স্থানে আপনারা এই সেপ্টেম্বর মাসে আপনারা ফুড চাষ করতে পারেন এবং আপনারা বীজ থেকে আপনারা চারা তৈরি করে আপনারা লাগাতে পারেন। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে আপনারা কাঁচামরিচ চাষ করতে পারেন ছাদ বাগানের টবে যে কোনো জায়গায় এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। আপনারা খুব হাইব্রিড জাতের জাত আপনারা বেছে নেবেন। তারপর আপনারা সেপ্টেম্বর মাসে আপনারা লাউ চাষ করতে পারেন এবং লাউর জাত আপনারা ভালোভাবে দেখে আপনারা হাইব্রিড জাতের আপনারা চাষ করবেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করবেন। তারপর আপনারা সেপ্টেম্বর মাসে আপনারা মিষ্টি কুমড় চাষ করতে পারেন এবং বীজ থেকে আপনারা চারা তৈরি করতে পারেন এবং ছাদ বাগানে এবং যে কোনো জায়গায় আপনারা সেপ্টেম্বর মাসে আপনারা চাষ করতে পারেন। এছাড়া আপনার হাইব্রিড জাতে হাইব্রিড দেখে আপনারা চাষ করবেন। তারপরে সেপ্টেম্বর মাসে আগাম লাল শাক আপনারা চাষ করতে পারেন এবং ছাদ বাগানে টবে যে কোনো স্থানে আপনারা এই চাষ করতে পারেন। তারপরে আপনারা সেপ্টেম্বর মাসে ধনিয়া পাতা চাষ করতে পারেন। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।